Welcome to I B Pet Vlogs. Thumbnail দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কি নিয়ে ভিডিওটা বানাতে চলেছি। আর তার আগে চ্যানেলটিকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। বেসিক্যালি আমার কাছে একটা পুরোনো বেটা ফিশের ট্যাঙ্ক আছে, ওটার মধ্যে একটা বেটা fish ছিল, দেড় বছর ধরে ও আমার কাছে ছিল, বাট রিসেন্টলি ও মারা যায়। আমি অনেক মেডিসিন, ওয়াটার চেঞ্জ সব কিছু চেষ্টা করেছি, বাট বাঁচাতে পারলাম না। সো আমি ওই ট্যাঙ্কটাকে এখন একটা ব্রিডিং ট্যাঙ্ক বানানোর চেষ্টা করছি, তার জন্য ট্যাঙ্কটাকে পরিষ্কার করব। তার আগে তোমাদের আমি ট্যাঙ্কটাকে দেখাই যে ট্যাঙ্কটার পজিশন কী আছে। সো এই হলো ট্যাঙ্কের অবস্থা। ড্রিফটউড জলের উপর পুরো ভেসে আছে, aquarium এর রকগুলো যেদিক ওদিক ছড়িয়ে পড়ে আছে। আলমন্ড লিফটা যে আমি কবে ফেলেছিলাম তা আমার মনে নেই, সেটা একদম পচে গেছে। aquarium এর নিচে দেখতে পাচ্ছ প্রচুর নোংরা, ভিতরে দুটো স্নেল ছিল, বাট এখন আমি দেখতে পাচ্ছি না, কোথাও লুকিয়ে আছে হয়তো আশেপাশে। আর দেরি না করে চলো ট্যাঙ্কটাকে পরিষ্কার করে তোমাদের দেখাই।
One eternity later.
আমি অনেকটাই জল ফেলে দিয়েছি, দেখো জলের তলায় কি পরিমাণ ময়লা জমেছে। ফাইনালি অনেক খোঁজার পর আমি স্নেল দুটোকে পেলাম। পরিষ্কার করার পর আমার aquarium টা এরকম একটা লুক নিয়েছে। আমি এই aquarium টার ডেকোরেশনে তেমন কিছু খরচা করিনি, তার কারণ হলো আমি এটাকে একটা ব্রিডিং ট্যাঙ্ক বানানোর চেষ্টা করেছি। ট্যাঙ্কটাকে একটা ন্যাচারাল লুক দেওয়ার জন্য আমি এর মধ্যে কোকোনাট স্কাল ইউজ করেছি, মানে নারকেলের ভিতরের যে অংশটা হয় ওই ওই অংশটাকে আমি ভালোভাবে পরিষ্কার করেছি এবং পরিষ্কার করার পর এই জলের মধ্যে ছেড়েছি, কারণ ওটা যদি তুমি ডাইরেক্ট দিয়ে দাও তো জল নোংরা হয়ে যাবে। ড্রিফটউডটা রক দিয়ে প্লেস করেছি, যেহেতু এর মধ্যে স্যান্ড নেই তাই রক দিয়ে আমাকে প্লেস করতে হয়েছে। একটু বড় সাইজের যে রকগুলো দেখছো এগুলো নর্মাল বালির পাথর, মানে তোমরা বালির মধ্যে যে পাথরগুলো দেখতে পাও ওই পাথরগুলো আমি ইউজ করেছি। অবশ্যই এগুলোকে ধুয়ে নিতে হয়েছে, এগুলোকে আমি রক সল্টে ভিজিয়ে রেখে ভালোভাবে পরিষ্কার করে তবেই aquarium এ দিয়েছি। কিছু সামান্য প্ল্যান্ট দিয়েছি যেগুলো আমার কাছে আগের থেকেই ছিল, তো আমি বেশি প্ল্যান্ট দিইনি, দুই একটা প্ল্যান্ট দিয়েছি এর মধ্যে। এই লুকটাকে আমি একটা কেভ টাইপের লুক দেওয়ার চেষ্টা করেছি। বেসিক্যালি এটা ব্রিডিং ট্যাঙ্ক হবে, তাই জন্য যে কোনো fish এখানে থাকলে ও একটু হাইডিং প্লেস পাবে, তাই আমি এটাকে কেভ টাইপের লুক দিয়েছি। স্নেলগুলোকে আমি সদ্য ছেড়েছি আর এরা নিজেদের জায়গাটা ভালো করে বুঝে নিচ্ছে যে কোথায় গিয়ে এদের হাইডিং প্লেসটা ভালো হবে। এবার আমার মধ্যে একটা কনফিউশন চলছে, আমি guppy ব্রিডিং করাবো না গোরামি ব্রিডিং করাবো। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।